আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই তো ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠেই দেখতেছি আকাশে প্রচণ্ড মেঘ, মনে হয় বৃষ্টি আসবে। তো আমি তাড়াতাড়ি করে কাজকর্ম করার জন্য চলে গেলাম। তো প্রতিদিনের যে কাজকর্ম শুরু হয়, প্রতিদিনের সকালটা তো ঝাড়ু হাতেই শুরু হয় মেয়ে মানুষের। তো এই যে প্রথমে গোয়াল ঘরে চলে গেলাম ঝাড়ু দেওয়ার জন্য। সকল কাজকর্ম সেরে চলে আসলাম রান্না করার জন্য। তো আমি আজকে প্রেশার কুকারে ভাত রান্না করব। তো আমি এখানে প্রেশার কুকারে 2 মগ পানি দিয়ে দিলাম। এখন 2 মগ চাল ধুয়ে নিয়ে আসে ভালোভাবে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আমি প্রেশার কুকারের ভিতরে আলু দিব, তার জন্য আলুগুলো ছিলে নিয়ে আসছি। অফ ক্যামেরায় আলুগুলো ছিলছি, তাই আপনাদেরকে দেখাইতে পারিনি। তো এই যে প্রেশার কুকারে এখন আমি চারটা সিটি মারে প্রেশার কুকারটা নামিয়ে রাখবো। এখন কিন্তু আমি সিটিটা খুলবো না। তো আমি প্রথমে এখন কড়াইতে ডিম ভাজি করে নেব, আর আলুর ভর্তার জন্য মরিচ পেঁয়াজ ভাজে নেব। তো ওগুলা রেডি করে নিয়ে তারপরে আমি প্রেশার কুকারের কাপটা খুলবো। তো এই যে কড়াইতে ডিম দিয়ে দিলাম। একজন গৃহিণী যেন সবার মনের কথা পড়তে পারে, সে যেন জানে কার কী প্রয়োজন, কে কী খাবে, কে কী পছন্দ করে। তো একজন গৃহিণী যদি এসব কথা না জানে, না বলতে পারে, তাহলে সে যেন পরিপূর্ণ গৃহিণী না। আর সবার জন্য যদি সে সমানভাবে না চলতে পারে, তাহলে সবারই কাছে যে কত কথা শুনতে হয়, কত কিছু মেনে নিতে হয়। কেউ যেন তার কষ্টটা বোঝেই না যে সে সব কিছু কাজকর্ম সারে, আবার সবার জন্য খাবার আহরণ করে, আবার সময় মতো সবাইকে জোগাড় করে দেয় সামনে। তার হাসি মাখা মুখটা যখন সামনে চলে যায়, কেউ যেন বুঝতেই পারে না যে সে কিভাবে সব কিছু করলো। তার কষ্টটা যেন কেউ দেখলো না। শুধু সময় মতো সব কিছু লাগবে, এটাই যেন সবারই দরকার, এটাই যেন সবাই খোঁজে। ছুটি নিতে চাইলেও যেন ছুটি পাওয়া যায় না, এ যে কোন চাকরি 24 ঘন্টা। তো কথা বলতে বলতে আমার সময় শেষ হয়ে গেল। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।